Welcome dear viewer, Redmi 12 এই ফোনটাতে হাইপারওএস এর নতুন আরেকটা আপডেট চলে এসেছে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনার ফোনে আপডেট আসার সাথে সাথে আপডেট দিবেন না, কারণ আপডেটের ফলে আমরা যেমন সুবিধা পাই তেমনি অসুবিধাও পাই। তাই আপনার ফোনে যে আপডেটটা আসছে সেই আপডেট দেওয়াটা কি আপনার জন্য ভালো হবে নাকি খারাপ হবে সেটা আগেই ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন, তারপর আপডেট দেওয়ার সিদ্ধান্ত নেবেন। আমি ইতিমধ্যে Redmi 12 HyperOS এর আপডেটটা দিয়ে দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন যে এটার ভার্সন হচ্ছে 1.0.6.0। এটা হচ্ছে সিকিউরিটি প্যাচ আপডেট। Xiaomi এই সকল আপডেটের মাধ্যমে আমাদেরকে নতুন কিছু ফিচার দিয়ে থাকে এবং আমরা নতুন কিছু সমস্যারও সম্মুখীন হই। তো আজকের ভিডিওতে আমি redmi 12 hyperos 1.0.6.0 আপডেটের ফলে Xiaomi কি কি সুবিধা এবং অসুবিধা দিয়েছে সে সম্পর্কে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাকে hyperos 1.0.6.0 update দিবেন কি দিবেন না এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে আমরা নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তাই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপডেট দেওয়ার পর প্রথমে আপনি সিকিউরিটি স্ট্যাটাসে আসবেন। এখান থেকে গুগল প্লে সিস্টেম আপডেটে ক্লিক করলে দেখবেন যে চেকিং হচ্ছে। আমার এখানে রিস্টার্ট নাও এর অপশন এসেছে। আপনার ফোনে যদি ডাউনলোড আসে তাহলে ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হবে এবং আমার মতো রিস্টার্ট নাও এর অপশন আসবে। এখান থেকে রিস্টার্ট নাওতে ক্লিক করলে আপনার ফোন রিস্টার্ট হবে এবং গুগলের লেটেস্ট সিস্টেম আপডেট পেয়ে যাবেন। এখন ক্যামেরাটা দেখি, এটা দেখতে জকজকে চকচকে লাগতেছে। ফোন ক্যামেরাটাও ভালোভাবে কাজ করতেছে। এই আপডেটে ক্যামেরার কোনো সমস্যা হয় নাই, আগের মতো সবকিছু ঠিকঠাক আছে। তো Redmi 12 নতুন কন্ট্রোল সেন্টারটা দিছে কিনা এখন সেটাই চেক করব। সেজন্য সেটিংসে যাই। সেটিংস থেকে নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বারে গিয়ে দেখি নিউ কন্ট্রোল সেন্টারের অপশনটা দিছে কিনা। তো Xiaomi new control সেন্টারটা দেয় নাই। আপনার ফোন যদি ইন্ডিয়ান ভেরিয়েন্ট হয় তবে এটা পেয়ে যাবেন, আর যদি গ্লোবাল ভেরিয়েন্টের হয় তবে নেক্সট আপডেটে পাওয়ার আশায় অপেক্ষা করা ছাড়া কিছুই করার নাই। যাই হোক, আমরা এখন ওয়ালপেপারে আসি। এখানে আসলে আপনি ওয়ালপেপার ক্রসের নামে নতুন একটা অপশন দেখতে পাবেন। আগে এটা ছিল হোম স্ক্রিনে, এখনও এটা হোম স্ক্রিনে আছে, পাশাপাশি ওয়ালপেপারের মধ্যেও দিয়ে দিছে। এটার কারণে আপনার ফোন আনলক করতে গেলে এক একবার এক একটা ওয়ালপেপার আসে। অনেকের কাছে এটা ভালো লাগে, আপনার কাছে ভালো না লাগলে এখান থেকে অফ করে দিবেন, তাহলে আপনার ওয়ালপেপার আর পরিবর্তন হবে না এবং আপনি যেটা দিবেন প্রতিবার ওই ওয়ালপেপারটাই আসবে। হাইপারওএস আপডেটের ফলে Xiaomiর অন্যান্য ডিভাইসে নাকি ফিঙ্গারপ্রিন্টের অপশনটা চলে গেছিল। Redmi 12 এই ডিভাইসটার ক্ষেত্রে আমি এখন পর্যন্ত এরকম কোনো সমস্যার সম্মুখীন হই নাই এবং কারো কাছে শুনিও নাই। আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্টের অপশনটা যদি না আসে তাহলে কিভাবে ফিরিয়ে আনবেন এই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব।
এরপর ব্যাটারিতে আসি। এই আপডেটের ফলে Redmi 12 ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং টাইম আগের মতোই পাচ্ছি, তেমন কোনো পরিবর্তন হয় নাই। আমি মোটামুটি 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি। আপনি চাইলে কিছু সেটিংস পরিবর্তন করে ব্যাটারি ব্যাকআপ বাড়াতে পারেন। আমার ফোনে ব্যাটারি চেকআপের এখানে 4 আইটেমস লেখা আছে, এর মানে আমি আরও 4টা অপশনের মাধ্যমে ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি করতে পারবো। তো এখন আমি ব্যাটারি চেকআপে যাই। এখানে প্রথমে যে অ্যাপসগুলো সবচেয়ে বেশি ব্যাটারি খরচ করছে সেগুলো আসবে এবং পাশে টিক চিহ্ন আসবে। এই অপশনগুলোর মাধ্যমে ব্যাটারি কতটুকু বৃদ্ধি পাবে তার সময়ও দেয়া আছে। এরপর নিচের দিক থেকে আপনি যে অপশনগুলোকে চালু করতে চান সেগুলোতে ক্লিক করে টিক চিহ্ন করে দিবেন। আপনি যদি ডার্ক মোডটা অন করতে চান তবে এখানে ক্লিক করে টার্ন অনে ক্লিক করলে টিক চিহ্ন চলে আসবে। আপনি চাইলে নিচের এই দুইটা অপশনকেও চালু করতে পারেন। এখানে একটা হচ্ছে আপনার ফোন লক হওয়ার 10 মিনিট পর ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটির মেমোরি ক্লিন করবে, আরেকটা হচ্ছে মোবাইলের স্ক্রিনে টাচ না করলে 15 সেকেন্ডে মোবাইল লক হয়ে যাবে। তো এরপর নিচে অ্যাডে ক্লিক করলে এই পরিবর্তনগুলো আপনার ফোনে অ্যাপ্লাই হয়ে যাবে। আমার ফোনে ডার্ক মোডটা অ্যাপ্লাই হয়ে গেছে। এছাড়াও ফেসবুক, মেসেঞ্জার, ইউটিউব ইত্যাদি অ্যাপসগুলোতেও ডার্ক মোড ব্যবহার করতে পারেন, এতে করে ব্যাটারি ব্যাকআপ অনেকটাই বেড়ে যাবে। এখানে ফ্লোটিং উইন্ডোটাও বেশ ভালোভাবে কাজ করতেছে। এরপর সিকিউরিটি অ্যাপসে যাই। এখানে আসতে আপনি দেখতে পাচ্ছেন যে একটা অ্যাড চলে এসেছে। শুধু সিকিউরিটি অ্যাপসই না, আরও বিভিন্ন জায়গায় আমরা অ্যাড দেখতে পাই, যেটা খুবই বিরক্তিকর। আপনার ফোন থেকে এ সকল অ্যাড কিভাবে বন্ধ করবেন এই সম্পর্কে চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব। সিকিউরিটি অ্যাপসটা আগের মতোই আছে, তেমন কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছি না। তো এই আপডেটের মাধ্যমে Xiaomi মূলত আমাদের ফোনের সিকিউরিটিটা আপডেট করছে। আপনি যদি HyperOS update দিয়ে থাকেন তবে 1.0.6.0 এই আপডেটটা দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনার ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে তাহলে এই আপডেটই না, HyperOS কোনো আপডেটই না দেওয়াটা বেটার হবে বলে আমি মনে করি। HyperOS আপডেটের পর আপনি যদি কোনো সমস্যা পেয়ে থাকেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, এতে করে অন্যরা এই সম্পর্কে অবহিত হতে পারবে এবং আমরাও সলিউশন দেওয়ার চেষ্টা করতে পারবো। আপনি যদি Redmi 12 ব্যবহারকারী হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, কেননা আমরা এই মোবাইল সম্পর্কিত সকল আপডেট এই চ্যানেলে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, RH tech ভিউর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।